আচ্ছা, ये दुपट्टा में কি দেখছিস? হ্যাঁ, সচ बता। হ্যাঁ,
বললাম তো স্যাম্পল, ওই হোটেলে ফাংশন আছে তো, তার ডেকোরেশন বানাবো, তাই স্যাম্পল খুঁজছিলাম।
ও, আমি তো ভাবলাম हमारा अक्की बेटा बड़ा हो गया। देख सिंपल।
মেয়েটা কে?
দি,
অন্যটা কার বল?
আরে কার অন্য মানে ওই হোটেলে ফাংশন আছে তো, তাই ডেকোরেশন বানাবো।
বোকা বানানো হচ্ছে। বানা বানা, যেদিন ধরবো না।
দি, আমার না অনেক কাজ আছে, আমার দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ ওকে বাই দি।
সাবধানে যাস। আমার দুই ভাইও হয়েছে সত্যি। একজন নিজের মনের কথা বলবে না, আরেকজন বলতে জানেই না।
এই যে আপনি, আপনি একটু এদিকে আসবেন? এদিকে।
আমাকে ডাকছেন?
হ্যাঁ দাদা, এক মিনিট।
এটা কি?
লাল সুতো তারা মায়ের, মায়ের কৃপায় আপনার এই তাগড়াই চেহারা, এই চাঁদ বদন মুখ, তার খেয়াল রাখতে হবে তো, যদি কারো নজর লেগে যায়।
তা তো হবেই,
হ্যাঁ, দুনিয়া তো নয় সব সত্তর জানো, সবার চোখ টাটায়। কেউ একজন যদি অন্যদের থেকে বড় হয়ে যায় তো ব্যাস অন্য নজর লেগে গেল।
তা যা বলেছেন।
ঠিক বলছি না? আরে এখানে তো সবাই স্বার্থপর, সবাই এস আর এর শকতের লোক। আস্তে, তাই তো আমি আপনার জন্য তারা মায়ের লাল সুতো এনেছি, যাতে মা আপনার সবসময় রক্ষা করেন। এটাকে রাখি হিসেবেই পরে নিন।
তুমি তো আমার বোনের মতো কথা বলছো।
দাদা, আপনি আমাকে ছোট বোনই মনে করতে পারেন। এবার হাতটা বাড়ান, রাখিটা পরাই।
হ্যাঁ, তুমি আমাকে দাদা বললে?
হ্যাঁ দাদা, আমি তো আপনার ছোট বোনের মতোই। এবার এই ছোট বোনের জন্য একটা ছোট কাজ করতে পারবেন?
হ্যাঁ বলো বলো, কি করতে হবে?
কুমারী পাখি ঘোষ দস্তিদার, এই চ্যালেঞ্জ নিয়ে তুমি ঠিক করোনি, সেটা আজই বুঝে যাবে তুমি। অরণ্য সিংহ রায়ের সামনে দাঁড়ানোর ক্ষমতা তোমার নেই।
আনি, আজ একটু বেরিয়ে আসি চল। Let's go out না প্লিজ।
আজ হবে না প্যাম, কাল দেখব।
নো প্লিজ, কাল কাল করিস না প্লিজ।
নিশ্চয়ই আমার দেওয়া টাস্ক কমপ্লিট করতে পারেনি।
Task? What task? Arni,
Pam, অফিসে এসব কি করছিস বলতো? এটা বিদেশ না Pam, stop it. Secondly, call me A S R. আমরা যতই বন্ধু হই না কেন। Now go and sit.
come in.
Measurements নিতে না পারলে রিজাইন করে দাও। অ্যাকাউন্টসে গিয়ে নিজের একদিনের স্যালারিটা নিয়ে নিও, আর এক লাখ টাকার চেকটা ডিপোজিট করে দিও। এবার বুঝে গেছো নিশ্চয়ই এএসআর এর সঙ্গে কন্ট্রাক্ট করার মানে কি?
শঙ্কর হালদার, ছাতি চল্লিশ, কোমর বত্রিশ, কাঁধ ষোলো। রবীন্দ্র বর্মন, ছাতি আটত্রিশ, কোমর তিরিশ, কাঁধ ষোলো। কমলেশ বাগ, ছাতি চব্বিশ, কোমর উনত্রিশ, কাঁধ সতেরো।
মদন পাল, ছাতি আটত্রিশ, কোমর ছাব্বিশ আর কাঁধ পনেরো।
এবার স্যার, স্যার এবার কি করব?
Gulguli, don't try and act very smart. বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করো না। Don't forget, এ স্যারের সঙ্গে কথা বলছো তুমি, ওকে?
প্যাম, এটা ভেবো না যে কাজটা করে তুমি কোনো যুদ্ধ জিতে গেছো। তুমি এখানে পনেরো দিন আছো, আর তুমি এটা খুব ভালো করে জানো যে এই পনেরো দিন আমি তোমাকে এখানে টিকতে দেব না, কারণ আমার ডিকশনারিতে হার শব্দটা নেই। Now get out.
Hello,
Hello, আমি বলছি
কে? আমি?
কৃষ্ণেন্দু।
ও আপনি, নমস্কার। বলুন।
কি ব্যাপার বলুন তো, আপনার গলাটা অন্যরকম লাগছে।
না না, তেমন কিছু হয়নি। আসলে এমন অনেক সময় আসে যখন সবার কাছে ঠাট্টার পাত্র হয়ে যেতে হয়। শুধুমাত্র আপনি অন্যরকম বলে।
কেন, আপনাকে অফিসে কেউ কিছু বলেছে? আপনি আমায় বলুন, আমি দেখছি।
না না, কিচ্ছু হয়নি, আমি সব সামলে নেব, আপনি কোনো চিন্তা করবেন না।
হুম, এবার গলাটা বেটার শোনালো। আর স্বয়ং মা তারা যার সাথে আছেন সে তো সমস্ত ঝামেলা সামলে নিতে পারবে। আচ্ছা একটা কথা, আজ অফিস থেকে বাড়ি ফেরার সময় মুখে হাসি নিয়ে ফিরবেন, একটা সারপ্রাইজ আছে।
মানে আপনি পিসির পেনশনের ব্যাপারটা সামলে নিয়েছেন?
আরে না না, ওটা মেটাতে একটু সময় লাগবে, একটা অন্য সারপ্রাইজ আছে, এখন বলা যাবে না, আপনি এলেই দেখতে পাবেন। রাখি।
ঠিক আছে, আপনি এখন রাখুন, আমি এসেই দেখব।
আরে আন্নু বেটি, আরে শর্মাও মত, এটা তুমি দামাদজির জন্য বানাচ্ছ না? হ্যাঁ, হ্যালো হাই বাই বাই।
না মামি, ওই বসে বসে কি করবো বলো, তাই একটু সেলাই করছিলাম।
আয় হায়, ফেস তো একদম রেড রেড হয়ে গেছে। লক্ষ্মী রাখাও। সোসা, শাশুমা শুনলেই তো এক্ষুনি বলবে বাংলায় কথা করো। লো, আরে মাইকে মেয়েকেও এত কাম করে।
কাজ আর কোথায় বলো, বসে বসে পাগল পাগল লাগে, সময় কাটে না।
वही तो, इसका तो बस एक ही हल है, छोटू का शादी। हाँ, अरे बहू आसबे वो तो तुम्हार भी ख्याल रखबे और सासू माँ का भी ख्याल रखेगी, है ना? Hello hi bye bye.
সেটা হলে তো খুব ভালো হয় মামি।
বোঝে না সে বোঝে না।